So hey, assalamu alaikum, আমার নাম Mian Wakar and welcome to my another vlog. So guys, I am back with food vlogs and food tours. এখন আজকে অনেকদিন পর ব্লগ করতেছি, এটা হচ্ছে কোরবানির পর আমাদের ফার্স্ট ব্লগ। সো এখন রেডি হয়ে আছি ফুললি, আপনারা দেখতে পারতেছেন। এখন যাচ্ছি কাজিনসদের, ভাই ব্রাদারদের সাথে জিঞ্জিরা, কেরানীগঞ্জ। আমি যাচ্ছি মেইনলি আমরা যাচ্ছি ঘুরতে অ্যান্ড ওখানে কিছু যে বিখ্যাত খাবার ওইগুলোও ট্রাই করবো, অ্যাজ ইন বিল্লাল ঝালমুড়ি, আবার অনেক বিখ্যাত বিখ্যাত চটপটি, ফুচকা, হালিম, অনেক জিনিস আছে। তো এখন যাই ওখানে, ওখান দিয়ে কন্টিনিউ করবো। আমরা মেইনলি যাচ্ছি যেই বোট হয়, মোটর বোট যেটা আমরা বলি, ওটা দিয়ে যাচ্ছি ওখানে। Before watching the full video, must like and subscribe and don't forget press the bell icon. So guys, we are now at Jinjira. আমরা এখন জিঞ্জিরাতে। এই যে আমরা ওই পার থেকে মোটর বোট বা কি বলবো আমি বুঝলাম না, ওইটা করে আমরা এই পারে আসলাম। এখানে আমার সবাই সব কাজিনসরা আমরা আসি। সো পিছনে বিল্লাল ভাইয়ের বিখ্যাত মুড়ি গেল, আমরা ওখানে অর্ডারটা দিলাম। অর্ডার দিলে এখন আগে যাচ্ছি, কারণ আমাদের অনেক লম্বা সিরিয়াল। আজকে যত বিখ্যাত খাবার খেতে পারি খাবো। তো এখন আগে যাচ্ছি ফুচকা টুচকা খেতে, দেখি কি পাওয়া যায়। এখানে এসে একটা জিনিস মনে পড়তেছে, জিঞ্জিরা গরুর হাট, জিঞ্জিরা গরুর হাট মনে পড়তেছে খালি। তো এখন আগে যাই, কিন্তু জিঞ্জিরা হাট ভাই অনেক মনে পড়ে। সো আগে যাই, এইসব কথা না বলি, কারণ বাকরিদ সিরিজটা শেষ, ইনশাল্লাহ আবারও শুরু হবে। তো পিছনে এটা ছিল একটা মুন্না কোল্ড ড্রিঙ্কস, আমরা আগে ওটা ট্রাই করার ভাবছিলাম, কিন্তু ওটা করি নাই। সো ওটা লাস্টে করবো, কারণ ওটা খাওয়ার পরে খাওয়ার জিনিস। কি বললাম আমি নিজে বুঝলাম না কিছুই। সো আমরা যখন যেই জায়গাতে আছি, এই যে পুরাটা জিঞ্জিরা হাট, এখান থেকে একদম ওখানে পিছন জনি টাওয়ার পর্যন্ত, আবার ওই পাশেও হাট লাগে। তো এখন আগে যাই, যেখানে যাইতেছি ভাইদের সাথে যাই আগে ওখানে।
প্রথমে আমরা চলে গেলাম মায়ের দোয়া চটপটি অ্যান্ড ফুচকা হাউসে। অ্যান্ড গাইজ, ওদের ফুচকা এত মজা ছিল যে বলার বাইরে, এটা এক্সপ্লেইন করতে পারবো না, এত মজার ফুচকা ছিল। ফার্স্ট টাইম আমি দেখলাম ইউনিক টাইপের ফুচকা, উপরে দিয়ে যে ঘুগনি বা আপনারা যেটা বলেন ওটা দিয়ে দেয়।
সো গাইজ, ফার্স্টে আমি ট্রাই করলাম এই দইয়ের টকের সাথে, অ্যান্ড এটা ছিল আমাদের ফুচকার লুকটা। দইয়ের টকের সাথে খেতে অনেক মজা লাগতেছিল অ্যান্ড আমি 2 প্লেট খাইছি, এত মজা ছিল। অ্যান্ড আমার এক্সপ্রেশন দেখে আপনারা তো বুঝেই যাচ্ছেন কত মজার ফুচকা ছিল। সো এটা খেলাম, এটা খাওয়ার পর আরেকটা টক দিল, ওই যে যেটা আমরা বলি মিষ্টি টক, ওইটা দিল, ওইটার সাথে খেলাম। ওটার সাথে খাওয়ার পর এত মজা লাগেনি যত লাগছিল এই যে দইয়ের টকের সাথে। এত মজার ফুচকা ঝিঞ্জিরাতে আমি খাই, আমি ছোটোকালে অনেক খাইছি আমার আব্বুর সাথে গিয়ে, কিন্তু আমি নাম ভুলে গেছিলাম জায়গাটার। আজকে অনেকদিন পর পুরানো স্মৃতি মনে পড়লো। অ্যান্ড ফুচকাটা অনেক মজা ছিল, এটা মাস্ট রেকমেন্ডেড জিঞ্জিরায়।
সো গাইজ, আমরা এখন একটা জায়গায় ফুচকা ট্রাই করলাম, ওরা বলে এখানে অনেক ফেমাস। আমিও ছোটকাল থেকে খেতেছি, কিন্তু আমি নাম ভুলে গেছিলাম। তো আশেপাশে অনেক লোকজন ছিল, তাই কথা বলতে পারি নাই। উপরে দিয়ে আবার ভয়েস ওভার দিয়ে দিব, কিছু ভিডিওস করছি, তো উপরে দিয়ে ভয়েস ওভার দিব। এবার আজকের ব্লগটা একটু ভয়েস ওভারের উপরে মেইনলি হবে। অ্যান্ড এই যে পুরো জিঞ্জিরা এলাকা, এই যে এই জায়গায় হাট টাট সব ছিল, আমি আপনাদেরকে দেখাইছিলামও। তো এইসব কথাবার্তা ছাড়ি আগে যাই, আগে গিয়ে আরো অনেক কিছু খাবার আছে।
সো গাইজ, তারপর ভাইরা বললো নাকি হালিম খাবে। সো হালিমের দোকানে গেলাম। অ্যান্ড আমি হালিম এতটা পছন্দ করি না, খালি রমজানের সময় হালিম হইলে তখনই খাই, তাই আমি এটা খাই নাই অ্যান্ড এটা রিভিউ করি নাই। সো গাইজ, তারপর আমরা চলে গেলাম মুন্না কোল্ড ড্রিঙ্কসে, যেটা আমি ফার্স্টেই দেখাইছিলাম। অ্যান্ড তাদের লেবুর শরবত অ্যান্ড যে গুড়ের শরবতটা এত মজা অ্যান্ড এত রিফ্রেশিং, আমি দুইটা খাইছি সত্যি। অ্যান্ড আপনারা তো এখন আমার যে এক্সপ্রেশনস দেখবেন অনেক মজার ছিল। এই যে গ্লাস আমি খাচ্ছি অ্যান্ড আমি নিজ হাতে ব্লগ করতেছি, কারণ আমার ফ্রেন্ড আমার সাথে আসে নাই যে আমার ক্যামেরা ধরে। কিন্তু এই জিনিসটা রিফ্রেশমেন্ট হিসাবে অনেক মজার ছিল।
যেটা বলতেছিলাম, আমরা ওখানে এক জায়গায় খেলাম জুস, অনেক মজা ছিল ওখানে। সো এটা হচ্ছে আমাদের ফার্স্ট ফুড ব্লগ বাকরা ঈদের পর সিজন 24-এর। এখন যাচ্ছি বেল্লাল ভাইয়ের মুড়ি খাইতে, যেটা আমরা অনেক আগে অর্ডার দিয়ে দিয়েছিলাম, অনেক আগের থেকে সিরিয়াল ধরে রাখছি। আমার চুল টুল সব খারাপ হয়ে গেছে। অ্যান্ড এই ব্লগটা একটু খারাপ হইতে পারে, মানে এতদিন পর ব্লগ করতেছি, বুঝতেছি না। তো এখন আগে যাই বিল্লাল ভাইয়ের কাছে, ওখানে মুড়ি খাই, তারপর ওখানেও রিভিউ দিব। অ্যান্ড আমি মেইনলি এবার ভয়েস ওভার বেশি ইউজ করবো, কারণ অনেক লোকজন ছিল, কিছু বলতে পারি নাই এত, তাই।
সো গাইস, তারপর আমরা খেলাম জিঞ্জিরায় বিখ্যাত বেল্লাল ভাইয়ের ঝালমুড়ি। অ্যান্ড মুড়ি হিসাবে আমরা যেটা নর্মালি রাস্তায় খাই ওটা না, এটা ফুললি ডিফারেন্ট। আপনি যেটা বলবেন মাংস টাংস সব দিবে। সো আমরা এটা নিছিলাম 350 টাকার প্ল্যাটার, যেখানে আমাদেরকে মুড়ি অ্যান্ড একটা আস্ত মুরগি দিছিল। অ্যান্ড মুড়ি ওয়াজ অ্যামেজিং, মুড়ি ভর্তাটা অনেক মজার ছিল। ওরা মনে হয় আরও কিছু এক দুইটা মশলা ইউজ করে যেটা আমরা নর্মালি বাইরে পাই না, কিন্তু মুড়ি ভর্তাটা অনেক মজার ছিল। আমি এটার আগেও হাটের সময় খাইছিলাম, যখন হাটে ঘুরতাম। ওভারঅল 350 টাকা হিসাবে মুড়ি ভর্তার কোয়ান্টিটি অনেক ভালো ছিল। মুরগি আস্ত একটা চিকেন গাইজ, আস্ত একটা চিকেন ফ্রাই দিছে মুড়ি ভর্তার সাথে। মুড়ি ভর্তা অনেক মজা ছিল। সো আজকে যতগুলা খাবার খাইলাম সব আলহামদুলিল্লাহ মজার থেকে মজার খাবার খাইলাম। অ্যান্ড আজকের এই ভিডিওতে আমাকে সবচেয়ে বেশি মজার লাগলো এই ফুচকাটা। ফুচকা গাইজ এত মজা, আমি এডিটিং করতেছি, আমার এখনও খাবার মন চাইতেছে।
সো গাইজ, মুড়ি ভর্তাটা তো অনেক মজা ছিল। অ্যান্ড এটা ছিল এতদিন পর একটা ফুড ব্লগ করলাম। আজকের থেকে ইনশাল্লাহ প্রতি সপ্তাহে একটা ফুড ব্লগ আসবে। সো আজকের জন্য এই ব্লগটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে আপনাদের নেক্সট ব্লগে। Till then, must like, share and subscribe, and don't forget to press the bell icon.